প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয়কুমার শাস্ত্রী। প্রথমে বলবো, আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে, যাতে আপনার অসুবিধা না হয়। তো প্রিয় দর্শক, আমি আপনাদের বলবো 7ই জুলাই 2025 12টি রাশির রাশিফল সম্বন্ধে। প্রথমেই চলে আসবো মেষ রাশি। 7ই জুলাই 2025 দিনটিতে মেষ রাশির চিন্তার মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। 7ই জুলাই 2025 দিনটিতে বৃষ রাশির কোনো না কোনো সুযোগ আসতে পারে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। 7ই জুলাই 2025 দিনটিতে মিথুন রাশি আপনার দিনটি সব কর্মে হয়রানি হতে হবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। 7ই জুলাই 2025 দিনটিতে কর্কট রাশির আপনার কোনো না কোনো দ্রব্য জিনিস চুরি হতে পারে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। 7ই জুলাই 2025 দিনটিতে সিংহ রাশির যশ বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। 7ই জুলাই 2025 দিনটিতে কন্যা রাশির কোনো না কোনো দিক দিয়ে লাভ হতে পারে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। 7ই জুলাই 2025 দিনটিতে তুলা রাশির আপনার সকল কাজে ব্যর্থতা। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। 7ই জুলাই 2025 দিনটিতে বৃশ্চিক রাশির সুখ অনুভব করতে পারবেন। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। 7ই জুলাই 2025 দিনটিতে ধনু রাশির দিনটি অশুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। 7ই জুলাই 2025 দিনটিতে মকর রাশির বিষণ্ণতার মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। 7ই জুলাই 2025 দিনটিতে কুম্ভ রাশির বুদ্ধিতে জয়ী হবেন যে কোনো কাজে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। 7ই জুলাই 2025 দিনটিতে মীন রাশির ধন লাভ আছে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে কারো না কারোর উপকৃত হবেন এবং আমার ভিডিও করার আগ্রহ বাড়বে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। আপনাদের সমস্ত ভিডিও, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।